গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে সকাল থেকে লাইন নেই, ওই যে শুয়ে আছে ওর পাপা চকো, ওই যে লাইন নেই এখনো। কি গরম, তার মধ্যে সকালবেলা লাইন উঠে, এই রোদ উঠেছে, লাইন উঠেছে বলছি, সকালবেলা রোদ উঠেছে। আজকে তো মঙ্গলবার, নিরামিষ। অনেক দিন হলো না রুটি করি না, আমি ভাত করি পাস্তা করি, তো ভাবলাম আজকে রুটি বানাই। আটা মেখে রেখেছি, চকো তো রুটি খাবে না এখন, এখন রুটি খাওয়াতে বসলে না অনেক দেরি হয়ে যাবে, আটটা কুড়ি বাজে। এখন রুটি খাওয়াতে বসলে অনেক টাইম লেগে যাবে। একটা ম্যাগি বানিয়ে দিই, কারেন্টটাও নেই। এই এসেছে বাবা গো, এসেছে। এই যে চকর ম্যাগি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে আসি। আচ্ছা, খাওয়া হয়নি এখনো। আজকে আবার ওই দিকটা একটু কালো কালো হয়েছে, বৃষ্টি আসবে নাকি? কেমন দোলা বেগে মার একটা। সব জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে, এখন নিচে যাবো, কুমড়োর ডগা কাটবো। এই দেখো আজকে আবার কত সামনে একটা ফুল ফুটেছে। এ মা, দুটো ফুল, ওইদিকে আরো দুটো ফুল আছে। ডোগা তো কাটবো, কিন্তু ডোগা কোনগুলো? ডোগাই তো নেই, ডোগা কোনটা? দেখি মাকে ডাক দি, কোনগুলো যে ডোগা। এই যে তিনটে ফুল, এগুলো নিয়ে যাই, আর কোনগুলো ডোগাগুলো শুনে আসি। মা বললো এই যে ছোট ছোট ডোগা বেরিয়েছে ওগুলো, এইগুলো, এই যে এইগুলো, এগুলো কাটতে বললো। কিন্তু এটা তো অনেক ছোট, এটা কি কাটা যাবে? থাক, কাটলে আবার বোকা খাবো।
এই যে কটা নিলাম, অনেকগুলোই আছে। আবার গেলে আবার না বলে এগুলা মূল ডোগা, এই ডোগা। বালতির মধ্যে জামা কাপড় নিয়ে এসেছিলাম, এই বালতি করেই নিয়ে গেলাম। দাঁড়াও, গরু এসছে। আজকে তো নিরামিষ, আজকে এই যে মুগ ডাল ঝিঙে দিয়ে, আর এই যে ওই শাকগুলো যে পেরে আনলাম ওগুলো দিয়ে যে চচ্চড়ি, ফুলের বড়া, আর এটা মা ওই বাড়ির থেকে নিয়ে এসছে সজনা পাতা, ওগুলোর বড়া। রান্না করেছি, গরম মেঘ করেছে, বৃষ্টি তো আসবে। বিছানা তো গোছানো হয়ে গেছে, ঝাড় দিইনি। আর এই যে জামা কাপড়গুলো, এই শাড়িটা উঠাইনি। দেখো কি হাওয়া উঠেছে এই এখন। এ বাবা, কত অন্ধকার হয়ে গেছে দেখো। এখন জামা প্যান্টগুলো উঠিয়ে না নিয়ে গেলে না পরে বৃষ্টি আসবে, সব ক্লিপগুলো একবার এদিক ছোট একবার ওদিক ছোট, সব ছোটাছুটি লেগে যাবে। আজকে টিপটা উঠে গেছে, এত গরম ছিল সকালবেলা, টিপ উঠে গেছে ঘাম মুছতে গিয়ে। এই যেগুলো সব শুকনো, এই যে, আর যেগুলো ভেজা ওগুলো তো এই যে নেড়ে দিয়েছি। মা মা ওদিকে রান্না করছে, আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে, এই যে এই জামা কাপড় ভাঁজই করতে ইচ্ছে করে। এই যে এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, সব কাজ হয়ে গেছে। কিসের আওয়াজ হলো না মা? কিসের আওয়াজ হলো না একটা? ও হ্যাঁ, কেমন একটা আওয়াজ হলো। বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড় উঠিয়ে নিয়ে আসলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ,
আমার পেন্সিল আমার কাছে ছিল, বক্স থেকে বের করেছি আর পেন্সিল বাঁচানো হয়ে গেছে, পেন্সিল তো।
যে রান্না হয়ে গেছে, মা সব রান্না করেছে। যে ঝিঙে দিয়ে ডাল, বড়া আর ওই যে চচ্চড়ি শাক। যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর চকো টিউশন যাবে না, আজকে ওর ম্যাম আজকে ওর ম্যাম বললো যে ডক্টরের কাছে যাবে, তাই আর আজকে চকর টিউশন নেই। ওই ঘরে টিভি দেখছে, ওই যে ওই ঘরে টিভি দেখছে, মা আর চকো টিভি দেখছে। ওর পাপা যাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছি খেয়ালই নেই আমার। সন্ধ্যা লাগেনি এখন, আর একটু পরে সন্ধ্যা দেবো। চকো ওইদিকে খেলছে, ওই যে শাড়ি পরেছে, দেখায়নি সোনা। হাত মুখ ধুয়ে আসি, মাথা আশ্রয়। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যে এখন চকর জন্য কিছু খাবার বানাবো, একটু ম্যাগি বানিয়ে দেবো চকোকে। আমি আর চা খাবো না আজকে, ভালো লাগছে না। এ ঘুমালে না কেমন যে লাগে। এই যে চকর ম্যাগি হয়ে গেছে, ও খাচ্ছে এখন, ঠান্ডা হোক।
তাড়াতাড়ি হয়ে গেল, এখনই আসলাম, এখনই হয়ে গেল।
ম্যাগি খেলো, ম্যাগি খেয়ে একটু টিভি দেখলো, এখন এই যে পড়তে বসছে। এই যে কালকে একটা পেন্সিল নিয়ে গেছে, ওটা হারিয়েছে, আজকে আবার এই যে আর একটা নিল, এটাও কালকে হারিয়ে আসবা, ঠিক আছে? চকর পড়া হয়ে গেছে, পড়া হয়ে গিয়ে ওনা ঘুমিয়ে পড়ছিল। তোর পাপা এসছে, বলছে যাও দুধ নিয়ে যাও, মামুনির সাথে চা বানিয়ে দাও আমাকে। এখন ঘুমটা কেটেছে, যে চা খাচ্ছে। যে চকো এখন ভাত খাচ্ছে, এই যে পাঁপড় ভাজা এদিকে আছে, এই যে পাঁপড়। আমি যে এখন চা খাচ্ছি, তখন তো আর চা খাইনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।